আর ছাগল হলো একটা অ্যালার্ম। অ্যালার্ম মানে যদি বাড়িতে ছাগল থাকে, বুঝতে পেরেছেন, সকালবেলা আপনার উঠার আগে ছাগল উঠে যাবে। আর মুরগি ফুরগি ডাকলে অনেকে ঘুরতে উঠে যায় না, কিন্তু ছাগল ডাকলেই সারাক্ষণ ম্যাঁ ম্যাঁ করতেই থাকবে, যতক্ষণ না উঠবেন ততক্ষণ শান্তি নাই। যে বাড়িতে ছেলে মেয়ে লেট করে ঘুমাতে ওঠে তাদের ছাগল পোষা এক নম্বর উপকারী জিনিস। দ্বিতীয়ত, ছাগল যদি বাড়িতে থাকে কোনোদিন চোর আসতে পারবে না, কারণ ছাগল চোর আসলে আগে টের পায়, আর এত জোরে জোরে ম্যাঁ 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 করবে চোর হয়তো পালাবে, আর তোমার বাড়ি একটা সুরক্ষা কবচ হয়ে থাকবে। তারপরে ছাগল পুষলে বাড়ির আবর্জনা সব খাই সাফ করে দেবে, গাছের চামড়াতে শুরু করে সব কিছু খেয়ে ফেলাবে, মানে কোনো কিছু রাখবে না, একদম পয় পরিষ্কার। তারপরে ছাগল যদি থাকে বাড়িতে, মনে করো একটা অতিথি আসলো, কুটুম্ব আসলো, তখন তাদের চা দিতে বিশাল উপকার। আবার অনেক ছাগলের দাড়ি হয়, দাঁড়িয়ে ছাগলের আবার বিশাল উপকারিতা। যেমন কি যেসব মানুষের মুখে দাড়ি নাই, ছাগলের দাড়ি কাটে কিন্তু লাগাতে পারে, সেটা একটা মানে ভালো জিনিস। আর ছাগলের পায়খানা দেখেছেন, একদম আয়ুর্বেদিক ওষুধের মতন কাজ করে। যদি পেটে কৃমি থাকে, ছাগলের বড়ি যদি খাই দেওয়া হয় মনে হয় পুরো পরিষ্কার হয়ে যাবে। এটা আপাতত ট্রাই করা হয় নাই, বৈজ্ঞানিকরা এটা নিয়ে গবেষণা করছেন। তারপরে ছাগলের পেশাব খালি নাকি পেটের গ্যাস ম্যাস পুরো সাফ হয়ে যায়, এটাও নিয়ে বৈজ্ঞানিকরা গবেষণা করে। তারপর বাড়িতে যদি ছাগল থাকে, ছাগলকে থেকে অনেক কিছু শেখা যায়। ছাগলের দাঁত দেখেছেন, ব্রাশ করে না কিন্তু সবসময় ঝকঝকে ডাকে। আজকাল মানুষজন ব্রাশ করে দাঁত কিরকম কালো কালো হয়ে যায়, কিন্তু ছাগলের দাঁত পুরো চকচকে, পুরো ধারালো তরোয়ালের মতো।